আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সবাই কেমন আছো? দেখো, আমি তোমাদের সাথে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করি, এগুলো হলো অনেকগুলো বিষয় আকীদার সাথে সম্পর্ক, অনেকগুলো বিষয় আমলের সাথে সম্পর্ক। আজকে আমরা কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথা বলবো, আলোচনা করব। বলতো তোমরা নামাজ ভাঙ্গার কারণ কয়টা পড়িয়ে এসেছিলা? সবাই বলো। উনিশটির ভিতরে অন্যতম একটা প্রথম এবং প্রধান কারণ বলছে, যদি এক মামলায় দশ জন আসামি হয়, সবচেয়ে ডেঞ্জারাস আসামি কোনটা? এক নম্বরটা না দশ নম্বরটা? হ্যাঁ বলো না। এক নম্বর আসামি যেটা, এটা ডেঞ্জারাস। নামাজ ভাঙ্গার কারণ উনিশটা, তার ভিতরে প্রথম কারণটা হলো সাংঘাতিক। সেটা কি? নামাজে বলো অশুদ্ধর বিপরীত শব্দ হলো বিশুদ্ধ। কও সবাই, বলো না। অশুদ্ধের বিপরীত শব্দ কি? বিশুদ্ধ। তাহলে বিশুদ্ধ যদি পড়ে তাহলে নামাজ হবে, আর অশুদ্ধ পড়লে সবাই বলো না, নামাজ হবে না। এই একটা বই আছে, এই বইটা আমি ওই দিন কাঁচা বাজার থেকে কিনছিলাম। এখানে নামাজে অশুদ্ধ পড়ার ব্যাপারে ওলামায়ে কেরাম দুইটা কথা বলেন। এক নাম্বার হলো লাহনে জলি, বলো আবার কও। দুই নম্বর হলো লাহনে খফি, কও। এক নম্বরে কি? আবার বলো। এক নম্বর কি? আরেক নম্বর হলো লাহানে, একটা হলো বড় ভুল আর একটা হলো ছোট ভুল। তো আমাদের জানতে হবে এই লাহনে জলি এবং লাহনে খফি কি, এটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জানা দরকার। লাহনে জলি যদি হয় তাহলে নামাজ ভেঙে যায়। বলো কি কইছি কও। তাজমুল সাহেব এখানে আছে না কোথায়? এটা ক নম্বর পৃষ্ঠা? লাহনে জলি হইলে নামাজ কি যায়? বলো না। আর লাহনে খফি হইলে নামাজ ভাঙ্গে না, কিন্তু নামাজ কি হয়? মাকরু হয়। বলো বলো, নামাজ কি হয়? মাকরু হয়।
এই জন্য নামাজে অশুদ্ধ না পড়ে, অশুদ্ধ যেমন রুকু অশুদ্ধ হওয়া, সেজদা অশুদ্ধ হওয়া, তাসবিহ অশুদ্ধ হওয়া, কেরাত অশুদ্ধ হওয়া, এই সূরা ফাতিহা অশুদ্ধ হওয়া, এরপরে গিয়া তাকবীর অশুদ্ধ হওয়া। যেমন আল্লাহু আকবারের ভিতরে কয়েকটা ভুল আছে, যেমন আল্লাহু আকবার বলো, আল্লাহু আল্লাহ সবচেয়ে বড়। এখানে যদি কেউ বলে আল্লাহু আকবার, আয় হইলো এটা হামজা ইস্তেফামিয়া, আসলে কি আল্লাহ বড়, প্রশ্নবোধক বিষয়। আরেকটা হলো আল্লাহু আকবার, শুনোনি জীবনে কোনোদিন শুনছো না এরকম কয় যে? কও না কি কয়? আল্লাহু আকবার, আকবার বড় শয়তানের নাম, কও আকবার কি শয়তানের নাম? তাহলে কেউ যদি বলে আল্লাহু আকবার, তার মানে আল্লাহ বড় শয়তান, নাউজুবিল্লাহ, তার নামাজ হইব নি? কথা কও না কা? এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো খেয়াল রাখা। ওই যে আমি একবার শুনেছিলাম না, এক ইমাম সাহেব কি দিছে, সাউসিজদা দিছে, কয় হুজুর কিচ্ছু তো ভুল দেখলাম না, কি করলেন? কয় ছোট্ট একটু বাতাস বাইরে ছিল। তো ছোট্ট একটু বাতাস বাইরে হলে কি <laughs> সাউসিজদা কাজ হয়নি? তো এখানে কি লিখবো? নামাজে তো চলে গেছে, তো সাউসিজদা কাজ হইব নি? ওই আমাদের এক বুজুর্গ আছেন, তারেক জামিল হাফিজাহুল্লাহ, পাকিস্তানের, নাম শুনছো না? তারেক জামিল। তো উনি বলেন যে এক ব্যক্তি মারা যাওয়ার পরে ডাক্তার আসছে, ডাক্তার আসি বলে যে নাক ধরি বলে ইসকা নাক ভি ঠিক হয়, চোখ ধরি বলে চোখের উর্দু হইলো আঁখ, আঁখ ভি ঠিক হয়, কান ভি ঠিক হয়, মাথার আরবি হইলো স্যার, স্যার ভি ঠিক হয়, শরীর আর উর্দু হইলো বদন, বদন ভি ঠিক है, সিরিফ রূহ নেহি है। তার মানে কি? নাক চোখ দাঁত সব ঠিক আছে, শুধু কি নাই? তো রূহ না থাকলে এটার মানুষ কয় না, এটারে কি কয়? লাশ কয়। লাশ মানে লাশ আই, এটা কোনো জিনিস না। মরা মাছ বেচা যায়নি, মরা মাছ বেচা যায় না, কও না? মরা মাছের যা দাম, একটা লাশের দাম তা আসেনি। মরা মাছ এক কেজি দুইশো টাকা, আর আশি নব্বই বছর নব্বই কেজি একটা মানুষ, এটা সারেনার দামও নাই, আসেনি? কও না? বাফে ছেলে কানতে কানতে মরে যার, ও আব্বা রে আব্বা আমারে রাখি কেমনে চলে গেলেন, এ শ্লোক গায় না? কও না? আবার কবরওয়ালারে ফোন করে, কবর ঠিক মতো করেন, এদিকে কাঁদের, কও না? এদিকে কি আবার কবরওয়ালারে কি কইতেছে?
আরেকজনের কইতেছে কাফনে কাফন নিয়ে আসো, আরেকজন কইতেছে গোসল করে তারে নিয়ে আসো, আরেকজন কইতেছে যে মুয়াজ্জিনের বলো মাইকে যেন এলান করে, আরেকজন কইতেছে যে ইমাম সাহেবের বলো অমুক টাইমে জানাজা। এমনি আব্বাল্লাহ রু চলি যার, আব্বারে কবরে কতক্ষণে দিয়ে আসবো, এটা ফেরেশানি চলতেছে, তাই না? বউ কি কয়, ও জামাই রে, কেমনে কেমনে কয়, তারা কয় তো, ঠিক না? এরপরে এরপরে আচ্ছা এই পুরা দিন কাঁদতেছে, ফোলাও কান্দে, মাইয়াও কান্দে, বউ কান্দে, সবাই কান্দে। ও মা রাত্রে ফাঙ্গাস মাছের তেলাফি দিয়া, তেলাপিয়া মাছ দিয়া দুই প্লেট ভাত খায়। কথা কও না কা, দেখো নাই, এ খাইতে চায় না, হেরে জোর করে করে খাওয়া। কি করবি, বাপ মরে গেছে তেলাপিয়া দি খা, কি করবি, বাপ মরে গেছে ফাঙ্গাস মাছ দি খা। তার মানে মরি যে গেছে সে তো গেছে। এই জন্য যে দেখবা একটা মানুষ মারা গেলে সবাই কি কয়, আচ্ছা এই মানুষটা যে মারা গেল কি রাখি গেল, কয় না? বউর জন্য কি রাখলো, ছেলের জন্য কি রাখলো, মেয়ের জন্য। কেউ এই কথাটা, কোন আল্লাহর বান্দা এই কথাটা বলে না যে মানুষটা যে মারা গেল, আহারে কবরে কি নিয়ে গেল সে, নামাজটা নিয়ে গেছে নি, ইমানটা নিয়ে গেছে নি, আমলটা নিয়ে গেছে নি, এই কথা কেউ বলে না। আবিদ করে এটা মানে ইয়া করতে পারস না, তুই আটকায় রাখতে পারস না, আটকায় রাখ, এরপর থেকে চলবে। আমাদের মুয়াজ্জিন স্ট্রং মুয়াজ্জিন, আরো তিন মিনিট আছে, তবু আজান দিয়ে দিবে, বুঝছো? তাহলে আমরা যেটা বলতেছিলাম, ভুলটা ভুলই হয়। বলো ভুলটা কি হয়? দুধ যেটা, এটা কোনো সময় পানি হইতো না, পানি যেটা সেটা কখনো দুধ হইতো না। ভুল ভুলে হয়। ভুল কি হয় বলো? তাহলে নামাজ ভাঙ্গার কারণ সমূহের ভিতরে শুধু বসো, নামাজ ভাঙ্গার কারণ সমূহের ভিতরে অন্যতম কারণ কি বলো? নামাজে অশুদ্ধ পড়া। আর নামাজে অশুদ্ধ পড়লে নামাজ কি ভেঙে যায়। তো এখানে ওলামায়ে কেরাম এই ভুলটাকে দুই ভাগ করছেন, একটাকে লাহনে জলি বলে, আরেকটাকে লাহনে, এটা নিয়ে বিস্তারিত আরেকদিন কথা বলবো। বাকি তোমরা এতটুকু বুঝো, যেহেতু তোমরা একটা সর্বোচ্চ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দেওবন্দের সিলসিলা একটা কওমি মাদ্রাসায় পড়ালেখা করো তোমরা, তো সেই হিসাবে কোনো অবস্থায় যেন তোমরা যা পড়তেছো তোমাদের ভুল না হয়। মাদ্রাসায় পড়ার পরে যদি কেরাত ভুল হয়, কোরআন ভুল হয়, হরফ উচ্চারণ ভুল হয়, মাখরাজ ভুল হয়, তাজবিদ ভুল হয়, তাহলে তুমি এখানে পড়তেছো কেন? এটা তো ভুল করার জায়গা না, এটা তো শুদ্ধ করার জায়গা। আমাদের কওমি মাদ্রাসার আলাদা একটা বৈশিষ্ট্যের ভিতরে একটা বৈশিষ্ট্য এটা যে এখানে কেরাত শুদ্ধ হয়, আমল শুদ্ধ হয়, আকীদা শুদ্ধ হয়, আমল ইখলাসওয়ালা আমল হয়। কারণ কেরাত যদি তুমি মনোযোগ দিয়ে না পড়ো তাহলে তো হবে না, মনোযোগ ছাড়া কিচ্ছু হবে না। এজন্য যাই পড়ো, যখন পড়ো মনোযোগ দিয়ে পড়বে ইনশাআল্লাহ। বলো আল্লাহ তৌফিক দান করেন, সবাই আমিন বলো।
আর নুরানি বিভাগ আপনারা যারা আছেন খুব ভালো করে পড়বেন। আপনাদের প্রতি সপ্তাহে অন্তত তিন ক্লাসে আমি তিন দিন বসমু, এক এক ক্লাসে এক এক দিন বসমু, এরপর আপনাদেরকে পড়া ধরমু। কোনো অবস্থায় আপনাদের পড়ার ভিতরে অবহেলা সহ্য করা হবে না। আমি বারবার বলতেছি, পড়ার ভিতরে অবহেলা সহ্য করা হবে না, কারণ আপনি জাতির আগামী দিনের কি রাহবার, আপনি আগামী দিনের ইমাম। না হলে কি হবে, আপনি দল্লু ফা আদল্লু, নিজেও পথভ্রষ্ট হবেন, জাতিকেও পথভ্রষ্ট করবেন। আপনার কেরাত শুদ্ধ না হইলে তা আপনার পিছনে ইমাম মুসল্লিদের কেরাত শুদ্ধ হবে? আপনার কেরাত শুদ্ধ বিদায় তো আপনাকে ইমাম বানাবে, আপনি আজান শুদ্ধ পারেন বা বিদায় তো আপনাকে মুয়াজ্জিন বানাবে, তাই না? আপনি যদি কেরাতে ভুল করেন, আপনি যদি আমল না শিখেন, মাসালা না শিখেন, আপনি যদি অলসতা করেন, অবহেলা করেন, এরপর আপনার বয়স বাড়তেছে, ছাত্র জমানা শেষ হয়ে যাচ্ছে, পাঁচ দশ বছর পরে এই জমানা আর থাকবে না, সেক্ষেত্রে নতুন জমানা শুরু হবে। কথা বুঝে আসছে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।